মসজিদের ইমাম তাদেরকে কিভাবে মূল্যায়ন করা হয়? একজন মসজিদের ইমাম আসলে সে কি, তার প্রতি আন্তরিকতা, তার প্রতি ভালোবাসা আমাদের কেমন থাকা উচিত, এ সম্পর্কে ইসলাম কি বলে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন যে এখানে যে ব্যক্তি নামাজ পড়বে সে হলো আমি রাসূলের ওয়ারিশ, কারণ আমি এখানে নবী রাসূল, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে দাঁড়িয়ে নামাজ পড়াতাম। এখানে স্বাভাবিক কোনো মানুষ দাঁড়াতে পারে না, এখানে যে দাঁড়াতে পারবে সে আমি নবীর একজন ওয়ারিশ, সে একজন আলেম হবে, সে একজন নবীর ওয়ারিশ হবে, সে ছাড়া এখানে দাঁড়াতে পারবে না। আল্লাহ রাসূল এটা জানিয়ে দিয়েছে। একজন ইমাম সে হলো নেতা। সে কেমন নেতা? আমরা জানি এলাকার একজন গণ্যমান্য ব্যক্তিকে নেতা বানানো হয়, মন্ত্রী মিনিস্টার যারা হয় তারা একজন সকল জনগণের নেতা। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামকে নেতা হিসেবে বানিয়েছেন, ইসলামের নেতা। কিসের নেতা? মেম্বার চেয়ারম্যান তারা হলো সমাজের নেতা। আসলে একজন ইমাম হলো সামাজিক, অর্থনৈতিক সব দিক থেকে সে নেতা, এইভাবে তাকে সম্মান করা উচিত। আমি সংক্ষিপ্ত করতে চাই। ইমাম রাখার পরে তাদের প্রতি মুসল্লিদের কি দায়িত্ব কর্তব্য রয়েছে? একজন ইমাম আপনি রাখলেন, তার প্রতি আপনার দায়িত্ব কি, কর্তব্য কি? তার থাকার বাসস্থান করা, আপনি তাকে রাখলেন, তার থাকার জন্য একটা জায়গা নির্ধারণ করা, এটা হলো মসজিদের দায়িত্ব, মসজিদের কমিটির দায়িত্ব। সে কোথায় থাকবে, সে কোথায় কিভাবে মানে ঘুমাবে, এরকম থাকার একটা জায়গা করে দেওয়া, এটা হলো মসজিদ কমিটির দায়িত্ব। দুই নাম্বার হলো তার ভালো একটি হাদিয়া দেয়া। অর্থাৎ হাদিয়া সম্পর্কে অনেকেই আলোচনা করে, অনেক বড় বড় আলেমরা, যে মসজিদের চাকরি করে হাদিয়া নেওয়া জায়েজ নেই। আল্লাহ রাসূলের হাদিস তারা জানে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধ শেষ করছেন, যুদ্ধের পরে সাহাবা কেরামদেরকে এক এক জায়গায় এক এক এলাকায় নিযুক্ত করে দিয়েছেন যে হে সাহাবী, তুমি অমুক জায়গায় দায়িত্ব পালন করবে, তুমি অমুক এলাকার দায়িত্ব পালন করবে, তুমি অমুক মসজিদের দায়িত্ব পালন করবে। এভাবে আল্লাহ রাসূল সাহাবীরা কেরামদেরকে বিছিয়ে দিয়েছে সারা দেশে। এবং সেই সাহাবীরা যেই যেই এলাকার ভিতরে পড়ছে, ওই এলাকার মানুষগুলো ওই সাহাবীকে মাথায় তুলে নিয়ে রাখছে। সুবহানাল্লাহ বলে। তার খাওয়ান দাওয়ান থাকার জায়গা সব দিক থেকে ওই সাহাবীকে সহযোগিতা করছে ওই এলাকার মানুষ। তাহলে একজন ইমাম যিনি থাকবেন তাকে তো ওইভাবে সম্মান করা উচিত, ওইভাবে একটা হাদিয়া তাকে দেওয়া উচিত। এরপরে তার সাথে আন্তরিকতা রাখা, তার সাথে যে একটা ভালোবাসা, কথার আন্তরিকতা, মহাব্বত একজন ইমামের সাথে রাখা, এ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানি অনেক মাসালা বলেছেন। যদি একজন ইমাম তার যদি আপনার মনোপুত না হয়, আপনি যদি তাকে ভালো না বাসেন, তার পিছনে কিন্তু আপনার নামাজ হবে না, হবে না। আমার যদি ওই ইমামকে ভালো না লাগে, ওই ইমামের পিছনে আমার নামাজটা কিন্তু কবুল হবে না। এই জন্য ইমামের প্রতি আন্তরিকতা থাকা, ইমামকে ভালোবাসা, ইমামের প্রতি মহব্বত রাখা, ইমামকে মহব্বতের সাথে তাকে আন্তরিকতার সাথে তার পিছনে নামাজ আদায় করলে ওই নামাজ আল্লাহ কবুল করবে। এরপরে ইমামকে নিয়ে সমালোচনা করা, এটা মসজিদ কমিটি থেকে শুরু করে সকল মানুষের দায়িত্ব একজন মানে ইমামকে সমালোচনার পাত্র না বানানো, তাকে সম্মানের সাথে রাখা, সম্মানের পাত্র হিসেবে রাখা। যদি আপনি একজন ইমামকে সম্মান না করেন, আপনি যদি সমালোচনা করেন, অন্য এলাকার মানুষগুলো সমালোচনা করবে যে অমুক মসজিদের ইমাম খারাপ। এ থেকে আপনার মসজিদের, আপনার এলাকার কি সম্মান বাড়লো না কমলো? একজন আপনার মসজিদের ইমামকে নিয়ে যদি আপনি সমালোচনা করেন, অন্য অন্য মানুষগুলো কি আপনার এই এলাকার মানুষদের কি সম্মানী ভাববে? এখানে মনে করবে যে ওই মসজিদের ইমামেরও দোষ আছে, এলাকার মানুষের দোষ আছে, শুধু একজনকে দোষারোপ করবে না। এজন্য আরো অনেকগুলো দায়িত্ব আছে, বলতে গেলে সময়ের দরকার। এরপরে বলবো মসজিদের উন্নয়ন আগে না মসজিদের ইমামের মানে হাদিয়া বা তার থাকার একটা জায়গা করে দেওয়া এটা আগে। আমরা তো ভুলের ভিতরে আছি, কারণ আমরা কি করি, মসজিদ নিয়ে বড় কিছু করার চেষ্টা করে করে সব টাকা সব পিছনে খরচ করে দেই, লাস্ট মসজিদের ইমামের বেতনই দিতে পারি না। কমিটি কি এজন্য বানানো হয়? মসজিদের আগে দায়িত্ব হলো মসজিদের থাকা, খাওয়া, তার হাদিয়া সবকিছু ঠিক রেখে তারপর আপনি মসজিদের কাজ করবেন। আপনি পারলে করলেন, না পারলে না। রাগ করবেন না, দয়া করে রাগ করবেন, এটা ইসলামের কথাগুলো আমি বলতেছি, রাগ করতে পারেন, আমি সঠিক কথাটা বলতেছি। আপনি ইমামের আগে দায়িত্ব পালন করেন, আগে তার দেখেন, তারপর মসজিদের উন্নয়ন করবেন। কিন্তু আমরা করি কি, মসজিদ থেকে সুন্দর করি, মসজিদের উন্নয়ন বড় করি, এরপরে মসজিদের ইমামের বেতনই দিতে পারি না। এজন্য বললাম এরকম হয় না কোনো মাসে। এজন্য বললাম যে মসজিদের ইমামের বেতন এখনো কিন্তু পায় নাই মসজিদের ইমাম সাহেব, বুঝতে পারছেন? আমি এই জন্য বলতেছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, শেষ জমানায় মসজিদগুলো চাকচিক্যময় হবে, সৌন্দর্য বৃদ্ধি পাবে, কিন্তু মসজিদে মুসল্লি থাকবে। তাহলে আপনি কমিটি মসজিদ নিয়ে সৌন্দর্য করতেছেন, এটা অনেক বড় করতেছেন, কিন্তু মসজিদের ইমাম ঠিক নাই। মসজিদের ইমাম দুই দিন পর চলে যাবে, আবার একজন ইমাম আনবেন, আবার একজন মসজিদের ইমাম আবার চলে যাবে, আবার একজন আনবেন। মসজিদের মুসল্লি কি ঠিক থাকবে? একজন ইমাম চলে গেলে ওই মসজিদের মুসল্লিও কিছু চলে যায়, কারণ ওই মসজিদের ইমামের পক্ষেও কিছু মুসল্লি থাকে, বুঝতে পারছেন? দিন দিন যদি মসজিদের ইমাম চেঞ্জ করে, দেখবেন আস্তে আস্তে মসজিদের মুসল্লিও কমে গেছে। এশারের সময় দুইজন তিনজন নামাজ পড়ি, বিভিন্ন সময় অল্প কয়েকজন মানুষ নামাজ পড়ি, এলাকার মানুষ কি এত কম কেন হয়? মসজিদের ইমামের প্রতি কোনো ই নাই, আন্তরিকতা নাই, ভালোবাসা নাই। মসজিদ ইমাম বছর বছর চেঞ্জ করি, মানুষ কয় দূর মসজিদ ইমাম খালি চেঞ্জ করে, এখানে কিছু কিছু জন্য যাব। আসলে মসজিদের ইমাম যতদিন রাখবেন মসজিদ ততদিন সুন্দর থাকবে, সৌন্দর্য বৃদ্ধি পাবে। চেঞ্জ করলে মসজিদের এটা পরিবেশ নষ্ট হয়, সৌন্দর্য নষ্ট হয়। এই জন্য একজন মসজিদের ইমামের প্রতি একটু দায়িত্ববান হন। মসজিদের ইমামের করণীয় কি, তার প্রতি আমার দায়িত্ব কি। এই জন্য মসজিদ সৌন্দর্যের আগে কি করতে হবে? ইমামকে সৌন্দর্য করেন, ইমামের সৌন্দর্যটা আগে করেন। ইমামের হাদিয়া সে কি পাইতেছে কি না পাইতেছে এই দিকে আগে মনোযোগ দেন, তারপর মসজিদের সৌন্দর্য করেন।
কারণ ওই হাদিস আল্লাহ রাসূল বলছেন যে কাল কিয়ামতের দিন এই মসজিদগুলো সৌন্দর্য অবস্থায় কাল কিয়ামতের দিন উঠবে, কিন্তু মসজিদের মুসল্লি থাকবে না। এটা আল্লাহ রাসূলের কথা। আমরা একটু মসজিদের ইমাম এবং এলাকার মানুষদের প্রতি আন্তরিকতা রাখি, ভালোবাসা রাখি। মসজিদের ইমামের প্রতি একটু হাদিয়ার সম্মানজনক একটা হাদিয়া তাকে দেই। একটু মসজিদ ইমাম বছর বছর চেঞ্জ করি, মানুষ কয় দূর হয়ে মসজিদ ইমাম খালি চেঞ্জ করে, এখানে কিসের জন্য যাব? আসলে মসজিদের ইমাম যতদিন রাখবেন মসজিদ ততদিন সুন্দর থাকবে, সৌন্দর্য বৃদ্ধি পাবে। চেঞ্জ করলে মসজিদের এটা পরিবেশ নষ্ট হয়, সৌন্দর্য নষ্ট হয়। এই জন্য একজন মসজিদের ইমামের প্রতি একটু দায়িত্ববান হন। মসজিদের ইমামের করণীয় কি, তার প্রতি আমার দায়িত্ব কি। তাই জন্য মসজিদ সৌন্দর্যের আগে কি করতে হবে? ইমামকে সৌন্দর্য করেন, ইমামের সৌন্দর্যটা আগে করেন। ইমামের হাদিয়া সে কি পাইতেছে কি না পাইতেছে এই দিকে আগে মনোযোগ দেন, তারপর মসজিদের সৌন্দর্য করেন। কারণ ওই হাদিস আল্লাহ রাসূল বলছেন যে কাল কিয়ামতের দিন এই মসজিদগুলো সৌন্দর্য অবস্থায় কাল কিয়ামতের দিন উঠবে, কিন্তু মসজিদের মুসল্লি থাকবে না। এটা আল্লাহ রাসূলের কথা। আমরা একটু মসজিদের ইমাম এবং এলাকার মানুষদের প্রতি আন্তরিকতা রাখি, ভালোবাসা রাখি। মসজিদের ইমামের প্রতি একটু হাদিয়ার সম্মানজনক একটা হাদিয়া তাকে দেই। এবারে আমাদের দেশে ইমামদের সম্মান আর সৌদি আরবের ইমামদের সম্মান, আমি বলবো না যে সৌদি আরবের মতন করেন, সেটা না, কিন্তু সম্মানের দিক থেকে একটু দেখেন যে সৌদি আরবের যারা ইমাম তাদেরকে চেক দেওয়া হয়, কোনো কিছু লেখা ছাড়া তাকে দিয়ে দেওয়া হয়, আপনি আপনার মতো করে টাকা অঙ্ক বসিয়ে তারপরে আপনি ব্যাংক থেকে নামিয়ে নেবেন। এটা হলো সম্মান। মসজিদের ইমামদেরকে কি করেন? তাদেরকে চেক দেওয়া হয়, তারা তাদের মতো যা দরকার হয় সেখান থেকে লিখে তারা ব্যাংক থেকে নামিয়ে নিয়ে আসে। বুঝতে পারছেন? এরকম সম্মান দিতে হয় ইমামদেরকে। এরপর ইমামদের সাথে কি ধরনের আচরণ রাখবেন, আমাদের এমন হওয়া উচিত। আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী যে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমদের সাথে যদি সম্পর্ক ভালো রাখেন তাহলে রাসূলের সাথে সম্পর্ক ভালো হবে। আর রাসূলের সাথে যদি সম্পর্ক ভালো হয়, সম্পর্ক কার সাথে হবে? আল্লাহর সাথে হবে। আর ডাইরেক্ট আল্লাহকে পাওয়া যায় না, যদি আল্লাহর মানে ওলিদেরকে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়াদেরকে যদি ভালোবাসেন, তাদেরকে সম্মান করেন, তাদেরকে মর্যাদা দেন, তাহলে আপনি রাসূলকে ভালোবাসলেন, রাসূলকে মহব্বত করলেন, আল্লাহকে ডাইরেক্ট পেয়ে গেলেন। বুঝতে পারছেন? মাধ্যম হলো আলেমদেরকে সম্মান করা। এজন্য এই সম্মান আলেমদেরকে দেওয়ার চেষ্টা করি, একজন মসজিদের ইমামকে দেওয়ার চেষ্টা করি।